আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার সকল, আজকে সকালে কিতা করমু, নাস্তা করলাম, চা বানাইলাম আর এগ নুডল ফ্রাই করলাম, বানাইয়া নিলাম আর কি। পেঁয়াজ কাটলাম, নুডল বয়েল করলাম, ডিম ভাজিয়া নুডলগুলা দিয়া দিলাম, বাখর পাতা দিলাম, পেঁয়াজ ভাজলাম, তেল লাগলো একটু। তারপরে দোকানও গেলাম, দোকানও যাওয়ার পরে খুব ভালো লাগে দেখিয়া, এত সুন্দর সুন্দর তরকারি দেখলানি গিয়া ফ্রেশ। আসলে আমার ফোনও তারা দোকানের লাইটিংয়ে ফ্লাশিং করে, আমি একটা স্টপ করতাম পারছি না, চেষ্টা করিও পারছি না। সজনে ডাঁটা দেখলাম আর কচুর মুখি, আন্নামুখী যেন কোন লতার, যাই হোক অনেক কিছু দেখাইলাম, নিয়ে আইলাম গরো বাজার, ডিং ডং আনিয়া খাইয়া দেখবা। তো অনেক দোকান হলো ঘুরাইছি আর অনেক দোকান তো বাজার করছি। আনছি আমার লাগি একটা পানির বোতল। আমার নাতিতে কিতা করে, আমি রুমনিয়া পানির বোতল রাখি আমার লাগে। আর কিতা করে আমার নাতিতে, গুসা উঠলে আমার পানির বোতল ভাঙ্গিয়া ফেলায়। আনলাম কিতা লোফ অফ ব্রেড আর কি আনছি, তো তা তোমরা সাথে শেয়ার করছি, দেখবা ঘরের জন্য কিতা বাজার করলাম। আসলে আমি পছন্দের খাবার যেগুলো ওগুলো আমার লাগে আনছি। আর কোকোনাট আমার তো অনেক পছন্দ। আর ওখানে আনছি অনেক ধরনের ফ্রুট, চেরি, আম, ম্যাঙ্গোস্টিন, জাম, খালা জাম, তো অনেক কিছু। তো দেখাইছিলাম অবশ্যই জাম, বাজার কিতা করছিলাম দেখাই নাই। তার একটা আইনা খাইবা, গরমের সময় খুবই ভালো লাগে। আইসক্রিম ভিতরে ক্রিম আর কোকোনাট আর বিরন চাউলের ময়দা, বিরন চাউলের গুঁড়ি দিয়া মনে হয় বানায়, লাটা লাটা লাগে খাইতে, আমার খুবই মজা লাগে। তার জন্য স্টিকি স্টিকি লাগে, তো ট্রাই করতে পারেন। আর দেশের ওরা কীভাবে ট্রাই করবো, এগুলা নাই কিবা দেশে। আর কোকোনাট বিস্কিট দেখানি, নারকেল ছবি আঁকা, খুবই মজা লাগে একটা। আসলে নাট জাতীয় জিনিস খাইতে পছন্দ লাগে, কিন্তু তারপরে খাওয়ার পরে শরীরও অ্যালার্জিক রিয়াকশন করিলাই। যাই হোক, বাজারগুলা গুছাইয়া নিলাম। আর তারপরে কি করলাম, শিমগুলা খাটিয়া নিম। আর শিম দিয়ে আজকে রান্না করমু মলা মাছের শুটকি, এই যে সমুদ্রের মাছের শুটকি। তো আমি খালি শুটকিও দেখাই তোমরা রে, কারণ শুটকি ভালো পাই তার জন্য। আর অনেক ফান আনছি, তো কিছু ফান ভিজাইয়া রাখবো আর কিছু ফান কন্টেনারও ভরিয়া রাখিয়া দিব।
তো আজকে ফান কিছু সস্তায় দিছে, তার জন্য অনেক ফান আনছি। ওখানোর মাঝে 3 পাউন্ডের ফান আনছি। আসলে অন্যদিন এই ফানের দাম 5 পাউন্ড হয়ে যায় গিয়া, তাই আজকে 3 পাউন্ডে দিয়া দিছে, তার জন্য বেশি আইনা নিছি। আর সুপারি খাইরাম, খাইয়া খাইয়া তোমরার সাথে কথা বললাম। শিমগুলা খাটিয়া নিলাম, তারপরে ভিজাইয়া রাখমু। ফান ভিজাইয়া রাখছি, তো ফান ধুইয়া নিমু সব শেষে দিয়া। রান্না ওগুলা করিয়া শেষ করিয়া তো গিয়া পাক গড়া ঠাইমু। এর আগে তোমরা দেখাই ফান সুপারি থালা বাটা আর সব কিছু। তো কিতা কররে শোনা ভাই বোন অকল, তোমরা জিগাইতাম মনে নাই কিতা করায়, সকল বালা আসনি? আমিও আল্লাহর রহমতে বালা আছি। আর ছোটো ছোটো চিংড়ি মাছগুলা বাহির করছি, কচুর লতি রান্না করবো নাগামরিচ দিয়া। তো আজকে হয়তো এই ভিডিওটা শেয়ার না দিতাম পারি, পরবর্তীতে অবশ্যই কচুর লতি রান্না তোমরার সাথে শেয়ার দিব। তো চিংড়িগুলোও বাসমু, বাইসা রাখমু, তারপরে লতিও রান্না করবো, কিন্তু শেয়ার দিমু পরবর্তীতে। অনেক লম্বা হইয়া গেছে, 14-15 মিনিটের ভিডিও হইয়া যার, খাটি খাটি কোথায় শেষ করতাম তা জানি না। যাই হোক, বক বক করি আস্তে আস্তে আমি রান্নার কাজে যাই গিয়া। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার পরিমাণ মতো দিলাম অল্প কিছু তেল হাঁড়িতে, আর তারপরে আমার পেঁয়াজ যেগুলা অলরেডি বয়েল করিয়া থাকি, বয়েল করিয়া রাখি, তো পেঁয়াজগুলা দিয়া দিব আমার পরিমাণ মতো। শুটকির তরকারি, তার জন্য পেঁয়াজ এত বেশি না লাগতে পারে। তো রাখছি পেঁয়াজ, আর ওখানেও রাখছি শুটকি, আর রাখছি কাঁচামরিচ, নাগামরিচ, সব কিছু। লতার মাঝে নাগামরিচ দিমু, আর কাঁচামরিচ দিমু শিমর মাঝে, আর নাগামরিচও দিমু শিমর মাঝে। তো দেখরায় পানি দিয়া উড়িরে ভালো করে ধুইয়া নিলাম, আর ক্যালেন্ডারের মাঝে রাখলাম, পানি জড়িয়ে যাইব। আর পরিমাণ মতো কি করছি, পেঁয়াজ দিয়া দিলাম তেলের মাঝে। তো এইভাবে রান্না করবো, পাশে থাকলে দেখতে পাররা। আর কইবা ভালা লাগলে কিলা লাগলো, আর রান্না করিও খাইতা পারেন গিয়া। মরিচ গুঁড়ো দিমু, হলুদ গুঁড়ো দিমু, বলসারি পাউডার, লবণ। যদি সুন্দর একান মুখ পাইতাম, মহেশ খাইলা পানের খিলি তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একান মুখ পাইতাম, সদের ঘাটের পানের খিলি তারে বানাই খাওয়াইতাম।
নয়া মুখের নয়া কথা শুনিতে সুন্দর, মাঝে মাঝে পান চাবাইতো হাসির ভিতর। নয়া মুখের নয়া কথা শুনিতে সুন্দর, মাঝে মাঝে পান চাবাইতো হাসির ভিতর। প্রেমের মালা দুনু হাতে, প্রেমের মালা দুনু হাতে, তারে গলায় পরাইতাম রে, তারে গলায় পরাইতাম। মহিষ খাইলা পানের খিলি তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একখান মন পাইতাম, যদি নতুন একখান মন পাইতাম, সদর ঘাটের পানের খিলি তারে বানাই খাওয়াইতাম। সদর ঘাটের পানের খিলি তারে বানাই খাওয়াইতাম। এখন মশলা কষিয়ে নিলাম, আর শিম দিলাম, আর ধইয়া রাখা শুটকিগুলা দিয়া দিমু। তো দেখরায়নি মলা মাছের শুটকি, আসলে মলা মাছ নায়, ইটা লন্ডনর দেশেও কিবা আছে জানতাম না, সমুদ্রের মাছের শুটকি। তো আসলে খুবই মজাদার, শীতল শুটকির মতন ঘ্রাণ করে। তখন শুটকিগুলাও দিয়া দিমু, আর তারপরে পরিমাণ মতো জুল যা লাগে পানি দিয়া, মরিচ দিয়া, ঢাকনা দিয়া ঢাকিয়া রাখমু। তো আজকে রান্না দেখাইলাম তোমরারে, বাজার দেখাইলাম, নাস্তা খাইলাম, নুডলস বিরান, শিম রানলাম। আসলে এই শিমগুলা খুবই মজাদার, এত ঘ্রাণ করে, যত শিমের তরকারি পুরানা অইলে আসলে খুব মজা লাগে, ঘ্রাণ করে চড়চড়ার মতন। তখন দিয়া দিলাম শুটকি, আর শুটকি দিয়া নাড়াচাড়া করিয়া দিমু নাগামরিচ একটা, আর তার সাথে কাঁচামরিচ। তো কেউ কইও না খালি আমি শুটকির তরকারি কেনে তোমরারে শেয়ার করি, আসলে আমার পছন্দ, তার জন্য আমি খাই বেশিরভাগ ছোটো মাছ আর শুটকির তরকারি। তো নাগামরিচ অর্ধেক দিমু লতার মাঝে কচুর, আর অর্ধেক দিয়া দিমু শিমের তরকারিতে গিয়া। তার জন্য ভিজাইয়া রাখলাম। এত ঘ্রাণ নাগামরিচ, এত জাল।
তো শিমের তরকারিতে দিমু কিছু, আর কচুর লতি রানমু, কচুর লতিতে দিয়া দিমু কিছু। ভালো লাগলে রান্না করে খাইয়া দেখবা। আর পরিমাণ মতো দিয়া দিলাম পানি যতটুকু লাগে। আর শিম এখনও ভালো করিয়া খসিয়ে গেছে না, তার জন্য পানি কিছু দিতে হর। তো দিয়া দিছি নাগামরিচ, কাঁচামরিচ। তারপরে এখন না ছাড়া করিয়া কি করবো, ডাকনা দিয়া ডাকিয়া রাখবো। আমি জন্মে জন্মে অপরাধী তোমারই লাগিয়া রে হরে, আমার নিয়াছে তোমার মনে, শুনিয়াছি নামটি তোমার পতিত পাবন, দয়াময় দয়াল বন্ধু পার্থক্য তোর মন। খুব সুন্দর মজার হয়েছে তরকারিটা, ট্রাই করি আপনারাও খাইয়া দেখবা। হয়েছিল আজকের বাজার খরচ, রান্না। তারপরে কচুর লতিরে কি করমু, কচুর লতিগুলারে একটা হাঁড়িতে নিয়া একটু পানি দিয়া বাফ দিমু, বাফ দিমু আর কি। বাফ দিয়া কি করমু, পানি জড়াইয়া নিমু। আর তারপরে ওখানে কি রাঁধছি, ডাইল, ডালির মাঝে দিয়া দিছি একটা নাগামরিচ। তো ডাইল আর দেখাইলাম না তোমরা। আর কচুর লতিগুলা বসিয়ে দিলাম। আর পরবর্তী রেসিপি দেখবা কচুর লতি রান্না। তো আজকের মতন আস্তে আস্তে বিদায় নেমু, সব কিছু আটাইতে হইব, ঘর গুছাইতে হইব। তো পরবর্তীতে অপেক্ষা করবা কচুর লতি রান্না দেখতা। আর সবাই আজকে শিমের তরকারি খাইয়া যাইবা, বালা থাকবা। কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবা। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবা। আজকের মতন ভিডিও তনে বিদায় নিলাম। আমার ভাগ্য বড় আজব কারিগর, কোনদিন ভাগ্য আজব হইবে আর আমার একবারে উড়া দিয়া দিবে তা জানি না। ভাইরাল তনে ভাইরাস হয়ে যাব। তো আমিও সবার জন্য দোয়া করি, সবাই এগিয়ে যান। আর আমার এত ভালোবাসার সাপোর্ট দিলা। তার সাথে একটু দেখাইয়া নেই, আমার মেয়ে আমার জন্য একজোড়া স্যান্ডেল অর্ডার করছেন, তো স্যান্ডেলটাও তোমরা সাথে শেয়ার করিয়া নিলাম। বাজার তনে আইলাম ঘর, ডেলিভারি ম্যান আইলো, আইয়া দিয়া দিল।
আমার মন চাইছে রেইনবো কালার এক জোড়া স্যান্ডেল কিনতাম, আর তার জন্য আমার মেয়ে আসছে, ওর রেইনবো কালার স্যান্ডেল দেখি করতায়। আমি কইলাম খালা তো বালা পাই না এত বেশি, পিঙ্ক পিনছি, তাই আজকে এক জোড়া রেইনবো কালার আননি। তো অর্ডার করে আইনা দেওয়া হয়েছে, তো তাও তোমরা সাথে শেয়ার করলাম। কইবাই আমার রেইনবো কালার কালারফুল, আসলে কালারফুল আমার খুবই পছন্দ। তো কালারফুল স্যান্ডেল জুতা তোমরা সাথে শেয়ার করলাম, কিলা লাগলো। আসলে শরীরটা লাগে ঘুম ঘুম করে, আর ঘুমাই ঘুমাই লাগে ভিডিওতে বসছিলাম। মাঝে মধ্যে শরীরও থাকে আবি তো মে জোয়ান হো, আর মাঝে মধ্যে শরীর কি হয় মে ক্যা করুম বুড্ডা মিল গয়া, মাঝে মধ্যে বুড্ডা হইয়া যায়, আর মাঝে মধ্যে আমি আবি তো মে জোয়ান হো দেখাই তোমরা দে। তো স্যান্ডেল দেখাইলাম, অর্ডার করা হয়েছে, আর দেখাইলাম তোমরা রে রান্না কিতা করছি। তো অবশ্যই ভালো লাগবো, পাশে থাকুকা।